সবাইকে স্বাগত জানাচ্ছি মনপুরা গ্রুপে। মনপুরা গ্রুপের রেডি স্টকে আপনারা পাবেন এমব্রয়ডারি মেশিনের সমাহার। আজকে আমাদের যে ভিডিওটি দেখছেন এখানে অনেকগুলো এমব্রয়ডারি মেশিন রেডি স্টকে আছে। বিশেষ করে 33 সিএম এর টুইন ডিভাইস, সাথে বোরিং পাবেন আপনারা মেশিনের সাথে। এবং আমাদের কাছে পাবেন 38 সিএম এর মেশিন, 22 হেড 33 সিএম এর মেশিন পাবেন এবং সিঙ্গেল সিকোয়েন্স পাবেন, টুইন ডিভাইসের মেশিন পাবেন, টিপসন ব্র্যান্ডের আছে টুইন ডিভাইসের মেশিন। আমরা মনপুরা গ্রুপ সবসময় রেডি স্টক থেকে মেশিন বিক্রি করার চেষ্টা করি এবং যারা মিক্স মেশিন নিতে চান আপনারা মিক্স মেশিনের জন্য আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের রেডি স্টকে সবসময় মিক্স মেশিন থাকে এবং আমাদের টুইন ডিভাইসের মেশিন অলরেডি আমাদের রেডি স্টকে আছে এবং ডাবল ডিভাইসের মেশিন যারা অর্ডার করতে চান আপনারা করতে পারেন। তবে আমরা যে অর্ডারকৃত মেশিনগুলো আছে এগুলো হচ্ছে 2 থেকে 2.5 মাসের মধ্যে আমরা ডেলিভারি করে থাকি। এবং আমাদের আরও মেশিন আছে, যারা পোর্ট থেকে নিতে চান রেডি স্টক থেকে নিতে পারবেন। পোর্টে আমাদের অনেকগুলো মেশিন আছে। তো আমাদের মূলত হচ্ছে 4টি ব্র্যান্ড, একটা হচ্ছে রিকমা, প্লাটিনাম, ডলফিন এবং টিপসন ব্র্যান্ডের মেশিন আমরা সেল করে থাকি। তো এখন যে রেডি স্টকের মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 20 33 সিএম 1200 RPM single sequence device আছে, 20 33 সিএম টুইন সিকোয়েন্স ডিভাইস আছে, সাথে বোরিং। এই মেশিনটা আপনারা বোরিং মেশিন পাবেন টুইন সিকোয়েন্স দিয়ে প্লাটিনাম ব্র্যান্ডের, এবং 1100 পেন্টাগ্রাফের মেশিন আমাদের কাছে আছে। আরও টিপসন ব্র্যান্ডের মেশিন আছে টুইন ডিভাইস 18 সফটওয়্যার দিয়ে, স্ক্রিনটা সফটওয়্যার। এগুলো খুবই প্রোডাকশন ভালো এবং ভালো কোয়ালিটির মেশিন আমরা মনপুরা গ্রুপ প্রোভাইড করে। আপনারা যারা নিতে চান অবশ্যই আমার নাম্বারে কল দিবেন। আমি মনপুরা গ্রুপের জিএম হিসাবে আছি, আমার সাথে আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আমাদের ওয়্যার হাউস হচ্ছে উত্তরবাড্ডা সাতারকুল রোড। উত্তরবাড্ডা সাতারকুল উত্তরবাড্ডা নেমে আমাকে কল দিলে আমি আপনাদেরকে রিসিভ করব। তবে আমাদের আরও একটি অফিস আছে, সেটি হচ্ছে হোসেন মার্কেটে আমাদের হেড অফিস। মনপুরা স্কুলের দোতলায় আমাদের অফিস ছিল, ওটা আমরা হোসেন মার্কেটে নিয়ে এসেছি। যারা আগে ওই অফিসে যোগাযোগ করতেন এখন হোসেন মার্কেটে যোগাযোগ করবেন। তো আমাদের 38 সিএম মেশিন আছে, 38 সিএম এর দুটি মেশিন আছে, 40 সিএম এর মেশিনগুলো ডেলিভারি হয়ে গেছে। এবং আমাদের ফ্ল্যাট মেশিন আসতেছে, যারা ফ্ল্যাট মেশিন নিতে চান ফ্ল্যাট মেশিনগুলো আপনারা নিতে পারবেন। আমাদের রেডি স্টকে 4টা ফ্ল্যাট মেশিন আছে, এগুলো পড়ে আছে, আমরা আপনারা কনফার্ম করলে ছাড়িয়ে আপনাদেরকে ওইখান থেকে ডাইরেক্ট দিয়ে দিতে পারবো। এবং আরি মেশিনগুলো যারা নিতে চান, আরি মিক্স এবং যেটা হচ্ছে আরি হচ্ছে 20 হেড 25 হেডের আরি নিতে পারবেন, সাথে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স মিক্স। আপনারা যদি কট ডিভাইস নিতে চান, কট ডিভাইসে আপনারা অর্ডার দিতে পারেন, কডিং এবং সিকোয়েন্স একসাথেই হবে।
তো অনেক ক্ষেত্রে হয় কি, বিভিন্ন ইম্পোর্টার আছে যারা স্টকে না রেখে মেশিন বিক্রি করেন, তবে আমরা সবার স্বার্থে স্টকে রেখে মেশিন বিক্রি করি রেডি স্টক থেকে, যাতে আপনাদের কোনো ধরনের অসুবিধায় না পড়েন। তো অনেকেই হয়তোবা 6 মাস 1 বছর ঘুরে আপনারা মেশিন নাও পেতে পারেন, কিন্তু এখানে সাথে সাথে টাকা দিয়ে আপনি মেশিন নিয়ে প্রোডাকশনে যেতে পারবেন। কোয়ালিটিগুলো খুবই ভালো মেশিনের, এবং যারা নিতে চান অবশ্যই আমার নাম্বারে কল করবেন। আমাদের আবারও বলে দিচ্ছি, আমাদের অফিস হচ্ছে উত্তর বাড্ডা, সাঁতারকুল রোড, হোসেন মার্কেট আমাদের হেড অফিস। এবং যে কোনো প্রয়োজনে আপনি আমার নাম্বারে কল করতে পারেন। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন ওনারা এই মেশিন নিয়ে ব্যবসা করতে পারবেন। এই মেশিন দিয়ে আপনি মাসে 2 থেকে 3 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এগুলো সবসময় এমব্রয়ডারি মেশিন সবসময় আপনার চাহিদা থাকে, যতদিন কাপড় আছে এমব্রয়ডারি মেশিন ততদিনই থাকবে। তো যারা উদ্যোক্তা আছেন অবশ্যই আমার নাম্বারে কল দিয়ে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাদের মেশিন লাগবে অবশ্যই।